দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর পলিটেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ের সামনে, অর্থাৎ তেজগাঁতে। আপনারা দেখছেন যে রাজধানীর তেজগাঁ পলিটেকনিক্যাল যে বিশ্ববিদ্যালয়, এটার ছাত্ররা কিন্তু আজ দুপুর অর্থাৎ একটার কিছু সময় আগে থেকে কিন্তু তারা সড়ক অবরোধ করেছে এবং যার কারণে আপনারা দেখছেন যে রাস্তাঘাটে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। তেজগাঁ, এদিকে মগবাজার, হাতিরঝিল, মৌচাক, মালিবাগ সহ প্রতিটি মানে আশেপাশের যত এলাকা রয়েছে প্রতিটি এলাকায় কিন্তু প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়েছে এবং ঘন্টার পর ঘন্টা ধরে কিন্তু যানবাহনগুলো এভাবেই দাঁড়িয়ে রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, রাস্তাটা কিন্তু পুরাটাই ব্লক করে দেওয়া হয়েছে। এখানে আমরা সেনাবাহিনীর কিছু কর্মকর্তাদেরকেও দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মানুষজন কিন্তু চরম ভোগান্তিতে রয়েছে। এটা দেখছেন যে রাজধানী তেজগাঁয়ের যে প্রধান সড়কটি রয়েছে, আপনারা দেখছেন এই রাজধানী তেজগাঁয়ের প্রধান সড়কটি কিন্তু এভাবেই ব্যারিকেড দিয়ে বন্ধ রাখা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন সেনা কর্মকর্তাকে, তিনিও কিন্তু ছাত্রদেরকে অনুরোধ করছেন যে যানবাহন চলাচল যত স্বাভাবিক থাকে সেই পরিস্থিতিটা অন্তত যেন তারা সৃষ্টি করে দেয় সেটার জন্য। এবং সেনাবাহিনীর কর্মকর্তারা এখানে ছাত্রদের সাথে কথা বলছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা রাজধানী, আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর তেজগাঁতে, তেজগাঁ সাত রাস্তা সংলগ্ন ঢাকা পলিটেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনারা দেখছেন যে এই যে গাড়িগুলো যে দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িগুলো কিন্তু প্রায় 2 ঘন্টা যাবত এখানে এভাবেই দাঁড়িয়ে রয়েছে এবং কোনো ধরনের যান চলাচল কিন্তু এখান দিয়ে এই রাস্তাগুলো দিয়ে করতে পারছে না, যার ফলে কিন্তু আশেপাশের যে সড়কগুলি রয়েছে, অর্থাৎ বেগুনবাড়ির যে রাস্তাটি আছে, তেজগাঁ যে লিঙ্ক রোড রয়েছে, তেজগাঁ যে সংযোগ সড়ক, মগবাজার, মৌচাক, মালিবাগ সহ আশেপাশের প্রতিটা এলাকায় কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। আপনারা দেখছেন যে ছাত্ররা কিন্তু তাদের যে দাবিগুলো নিয়ে রাস্তায় নেমেছে, এই দাবির ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু অত্যন্ত ভোগান্তিতে পড়েছে। এই জ্যাম কিন্তু অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে যে মগবাজার থেকে যে সাত রাস্তা যে ওভারব্রিজটি রয়েছে, ফ্লাইওভারটি রয়েছে, এই ফ্লাইওভারের চিত্রটা আপনারা দেখছেন যে এখানে কিন্তু সমস্ত গাড়ি কিন্তু এভাবে স্টার্ট বন্ধ করে দাঁড়িয়ে রয়েছে। ঘন্টার পর ঘন্টা গাড়িগুলো কিন্তু এভাবে দাঁড়িয়ে রয়েছে এবং ছাত্ররা কিন্তু এই ফ্লাইওভার সহ আশপাশের প্রতিটি জায়গায় কিন্তু ছাত্ররা অবস্থান নিয়েছে। আপনারা দেখছেন যে গাড়িগুলো কিন্তু সব বন্ধ করে এখানে দাঁড়িয়ে রয়েছে। আমি আপনাদেরকে তেজগাঁ থেকে সরাসরি পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে প্রধান সড়কে কিন্তু ছাত্ররা এভাবে অবস্থান নিয়েছে। এখানে কিন্তু আমরা আসার পর থেকে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে আমরা সেভাবে দেখিনি বা কোনো তৎপরতাও লক্ষ্য করিনি। এখানে কিন্তু শুধু সেনাবাহিনীর একটি গাড়ি আমরা দেখেছি এবং সেনাবাহিনীর কয়েকজন কর্মকর্তাকে আমরা দেখেছি, তারা ছাত্রদের সাথে কথা বলছেন এবং ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে যান চলাচলটা অন্তত স্বাভাবিক রাখার জন্য।
এভাবে কিন্তু ঘন্টার পর ঘন্টা কিন্তু প্রতিটি গাড়ি কিন্তু এভাবে এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখছেন যে কোনো গাড়ি কিন্তু চলছে না, প্রতিটা গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ করে এভাবে দাঁড়িয়ে রয়েছে এবং মূল সড়কে কিন্তু এভাবেই ব্যারিকেড দিয়ে বন্ধ রাখা হয়েছে এবং যার ফলে কিন্তু হঠাৎ করেই মানুষজন একটা ভোগান্তিতে পড়েছে। প্রচুর মানুষ এখানে কিন্তু আটকা পড়েছে। মানুষজন কিন্তু গাড়ি নিয়ে কোনোভাবে বের হওয়ার কোনো উপায় খুঁজে পাচ্ছে না। আমরা হাতির ঝিলেও কিন্তু কিছুক্ষণ আগে দেখেছি যে হাতির ঝিল, আপনারা সকলেই জানেন যে হাতির ঝিল কিন্তু একমুখী অর্থাৎ অন ওয়ে রোড। এই হাতির ঝিলেও কিন্তু আমরা দেখেছি অনেকেই কিন্তু গাড়িগুলো নিয়ে রং দিক দিয়ে বের হওয়ার চেষ্টা করছেন, যার ফলে কিন্তু যানজটের মাত্রাটা আরও তীব্র থেকে তীব্রতর হয়েছে। কারণ সেভাবেও কিন্তু যাওয়ার কোনো উপায় কিন্তু মানুষ দেখছে না, যার কারণে কিন্তু এইভাবে ঘন্টার পর ঘন্টা মানুষ কিন্তু রাস্তার মধ্যে স্টার্ট বন্ধ করে গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখছেন এই জ্যাম কিন্তু অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি এটি কিন্তু মহাখালী থেকে তেজগাঁ সড়কের রাস্তা। এই পুরো সড়কটা কিন্তু অর্থাৎ মহাখালীর ওই দিকটা কিন্তু পুরোটাই ব্লক রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে গাড়ি রাস্তার মধ্যে এভাবে কিন্তু ছাত্ররা বেঞ্চ ফেলে এবং গাছের একটি কাটা গাছ যেটি সেটি ফেলে কিন্তু রাস্তায় এই জায়গাটিতে এভাবে বন্ধ রেখেছে। অর্থাৎ রাস্তার দুই পাশেই কিন্তু যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তেজগাঁর যে মূল সড়কটি রয়েছে অর্থাৎ পলিটেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনেই কিন্তু এই মুহূর্তে আমি অবস্থান করছি। আপনাদেরকে যদি একটু দেখাই যে রাস্তার এই পাশটা কিন্তু বন্ধ থাকার কারণে এই পাশটা কিন্তু কোনো যানবাহন নাই, অর্থাৎ যে ফ্লাইওভারের যে মুখটা, যেই ফ্লাইওভারটা মগবাজার ব্রিজ থেকে তেজগাঁ এসে নেমেছে, সেই ফ্লাইওভারের মুখটা কিন্তু এই রাস্তাটা কিন্তু পুরাটাই বন্ধ রাখা হয়েছে, যার কারণে এই রাস্তায় কিন্তু কোনো যানবাহন নাই। এবং অপর পাশের সড়ক যদি আমরা আপনাদেরকে দেখাই যে অপর পাশের সড়কে কিন্তু ঠিক এভাবেই ঘন্টার পর ঘন্টাব্যাপী কিন্তু যানবাহন এভাবেই স্টার্ট বন্ধ করে দাঁড়িয়ে রয়েছে। দীর্ঘ সারি গাড়ির কিন্তু দীর্ঘ সারি, এই সারি কিন্তু মহাখালীও পার হয়ে গিয়েছে, মহাখালী ছাড়িয়ে গিয়েছে। আপনারা দেখছেন এটা হচ্ছে ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। এই পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্ররাই কিন্তু এই রাস্তা অবরোধ করে রেখেছে এবং তারা এমনটিও জানিয়েছে যে তাদের দাবি, যে সকল দাবি রয়েছে তাদের, এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার মেনে না নিচ্ছে এবং তাদের সাথে কোনো একটা সিদ্ধান্তে না আসছে, তারা ততক্ষণ পর্যন্ত কিন্তু রাস্তায় যান চলাচল স্বাভাবিক হতে দিবেন না। তারা কিন্তু এমনটাই জানিয়েছেন এবং তারই কিন্তু প্রতিফলন আপনারা দেখছেন রাস্তায়। ঠিক এভাবেই কিন্তু অনেকেই অনুরোধ করছে যে তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য বা অনেকের জরুরি প্রয়োজন দেখিয়ে অনেকে কিন্তু তাদেরকে অনুরোধ করছেন যে তাদেরকে যেতে দেওয়ার জন্য। এভাবে দুই একটি মোটরসাইকেল বা গাড়ি তারা বিশেষ প্রয়োজনে ছাড়লেও সমস্ত গাড়িগুলোই কিন্তু আটকে রয়েছে।
আপনারা দেখছেন পুরো রাস্তা কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। তো দর্শক, এই ছিল রাজধানীর তেজগাঁ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সামনে থেকে আমার কাছে সবশেষ পরিস্থিতি। এরপরে যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি বাপ্পি খান যুক্ত ছিলাম এতক্ষণ বিজনেস বাংলাদেশে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর তেজগাঁ সড়কের পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সামনের অবস্থা। তো পরবর্তীতে কোনো আপডেট পেলে আমরা আপনাদেরকে অবশ্যই সেটি জানানোর চেষ্টা করব।